দেখো আমার জামাই দেখো।
মা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
এই আমার কাছে এসো। বলছি আমি অনেক রাস্তা হেঁটে এসেছি তো, গরিব মানুষ বুঝতে পারছো, গাড়ি ভাড়া পয়সা শর্ট আছে, হেঁটে হেঁটে এসেছি, খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই বলছিলাম দুটি খাওয়া দাওয়ার হবে না, খুব খিদে পেয়েছে।
ও তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জামাই তোমাকে খেতে দেবো, তুমি আমার মেয়েকে করো, আমি তোমাকে দেবো।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে ফুলের সহ্য হয় না, আর বাড়িতে বলছি মেয়ে কি করে, বলছি একটা কথা বলছিলাম, বলছি খাবার দাবার হবে না?
হ্যাঁ বলো। দেবো তো, তুমি আগে আমার মেয়েটাকে করে নাও, তারপরেই দেবো।
ও মা, তোমার মেয়েকে কি করব?
আরে বাবা বিয়ে বিয়ে।
কে বিয়ে করবে?
তুমি?
এই যা, এই আবার আর এক ঝামেলা। না বলছি আমি বিয়ে করব?
হ্যাঁ।
এ ভুল হচ্ছে।
কেন?
না না, আমি তো এক বিয়ে করি, আমি 33 বছর ফুলের সহ্য হয় নাই আমার, আবার বিয়ে করবে এটাও 33 বছর, আমি বাঁচবো ক বছর? একটা কথা বলবো মা, তোমাদের যোগে ভুল হচ্ছে, মেয়ের বিয়ে দেবা, ছেলে অন্য খোঁজো, আমি তো এই বাড়িরই জামাই।
হ্যাঁ বলো। তুমি জামাই তো, তো তুমি আমার মেয়েকে বিয়ে করবে না?
হ্যাঁ, আবার বিয়ে করতে হবে?
হ্যাঁ তুমি আমার মেয়েকে বিয়ে করো।
তুমি ঝামেলা করো না, একটা কথা বলবো যোগে।
হ্যাঁ বলো।
এ ভাই তোরা কেউ করবি আছিস? মা একটা কথা বলি, এখন এখন যা তৃণমূলের বাজারে যা ওই লক্ষ্মী ভান্ডার দিয়েছে, মেয়ে ছেলেদের কোনো টেনশন নাই।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ
একবার যদি বলো যে পাবলিক ভাই কে কোথায় আছো, একটু ভোটের দরকার, টিপ যে কত মারবে তুমি গুনে শেষ করতে পারবে না, নাম্বার শেষ হয়ে যাবে। তা তোমার মেয়ের বিয়ে দেবে, হাজার জনের হাত তুলছে, এই বুড়ো গরুটাকে কেন কোথায় জমা?
বাবা তুমি বিয়ে করবে না বলছো?
না আমি বিয়ে করবো না বাবা।
তো তুমি তুমি তুমি
তুমি তো আমাদের জামাই, তো তোমাকে তো বিয়ে করতে হবে,
হ্যাঁ তো জামাই তো, এই দেখো বুঝতে পেরেছে। বাবা মাতাল একটু আসতে হয় বাবা,
বিয়ে তো তোমাকেই করতে হবে।
কাকে করতে হবে?
এই তুমি তো আমার জামাই, তো বিয়ে তো তোমাকেই করতে হবে।
হ্যাঁ আমি তো তোমার জামাই। তবে এই শালা যা, এ বলছে তুমিই আমার জামাই, আবার বলছে তোমাকেই বিয়ে করতে হবে। বাবা আমি বিয়ে করে জামাই হব না, যার জামাই হয়েছে সেই বুঝতে পারছে। আমার যে কি বাঁশ হচ্ছে আজকে 33 বছর আমিই জানি।
তুমি তো জামাই, বিয়ে তো তোমাকেই করতে হবে।
এই বাবা ঝামেলা করি না তো, এ কি মাতালের পাল্লাই বললাম বল দেখে নে। না না দেশে এ বাবা গাদা ছেলে আছে এদের সাথে দেখে না, এই একটা মেয়ে চারটে ভাতার তাও দে এখানেই পাবে।
আরে আরে তুমি তো সেজে গুজে এসো, তুমি তো আমাদের বাড়ির জামাই,
খাবে খাবে,
একদম ফালতু কথা বলবে না।
জামাই
এইটুকু মেয়ে জামাই জামাই করতে এসছে। আমি বলছি আমি এবারে বিয়ে জামাই, আবার বলছি বিয়ে করতে হবে।
তো বিয়ে করবে না?
বিয়ে যদি না করি কি করবা?
তোমাকে এখান থেকে যেতে দেবো না,
বিয়ে করবে না?
বিয়ে যদি না করো কি করবা?
যেতে দেবো না।
হ্যাঁ, তুমি বিয়ে করবে না?
একদম লালিতা করবে না, না বিয়ে করবো না, না বিয়ে করবো না।
সত্যি বলতে করবে না? কেন করবে না?
এ বিয়ে করবো না বললেই হবে নাকি? বিয়ে করবো না?
আচ্ছা তুই করগা কেন?
হ্যাঁ, আরে আমি তো মেয়ে, বিয়ে হবে না।
তুই করগা? হ্যাঁ মেয়ে মেয়ে করগা, মেয়ে মেয়ে করগা,
এই বাড়ির জামাই তুমি, আর বিয়ে করবো না বলে ছেড়ে দেবো
মেয়ে মেয়ে বিয়ে করা ভালো।
মানে?
শোনো গই আমার নুনুর মাসি, শোনো গই আমার নুনুর মাসি,
কি বলছে?
জামাই বাবু
তোমায় নিয়ে চান করিতে যাবো গো।
জামাই বাবু হয় না।
আর যেতাই সেতাই বলবে তোমার সাবান ভাসান দেবো, যেতাই সেতাই বলবে তোমার সাবান ভাসান, যেতাই সেতাই বলবে তা তোমরা দুজনে সাবান ঘষাঘষি করবে, দুটো মেয়ে মেয়ে বিয়ে করবে না?
মেয়ে মেয়ে বিয়ে হয় না।
আমি তোমার পায়ে ধরছি, তুমি আর আমাকে এই কেলেঙ্কারিতে ফেলিও না।
দেখো
একবার বিয়ে করি আমি বাঁশ নিয়ে বসে আছি, আবার ওটা আঝোড়া, তোমার তো মনে হচ্ছে ঝোড়া বাঁশ, মোটেই যাবে না।
শোনো শোনো, দেখো কি আর কি করো না, আমি জানি তুমি আমাদের জামাইবাবু হও,
হুম, হ্যাঁ, এই শালা ভুল হয়ে গেছে আমার অসুখ।
জামাইবাবু হও, তাই যখন হ্যাঁ গো,
হ্যাঁ, ও তুমি আমার শালি? ওরে শালি, তুই কেন এলি, তুই কেন এলি বল?
তা আসবো না, এই যে এলাম।
তোকে দেখে আমার জিভে আসে শুধু জল রে। ওরে শালি, তুই কেন এলি, ওরে শালি। I love,
এটা কি বাবা?
ওটা অসভ্যতা আছে, 33 কেজি অসভ্যতা ওর ভেতরে পায়ে করে গেঁথে গেঁথে হয়ে দিয়েছি। মার বার করলে এক গামলা করে এক একটা সাইজ।
ও জামাইবাবু, রসগোল্লা নয়, রসগোল্লা।
হ্যাঁ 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 হ্যাঁ, জিভ ঝেলকা দিয়ে ভালো করে বলবি অসভ্যতা। আমাদের নিগনের নতুন ময়রা এসেছে, এই 5 কেজি ছানার একটাই অশ্বগোদা তৈরি করবে। এই কুত্তা কুত্তা
হ্যাঁ হ্যাঁ বাবা বসো বসো, লগ্ন ভ্রষ্ট হয়ে যাচ্ছে,
না
ওই বাবা, বিয়ে
এই লগন পেরিয়ে যাচ্ছে। বাবা তুমি বিয়ে করো,
তুমি বিয়ে করবে না?
না রে বাবা, মাতাল খুব হারামি তো।
তুমি বিয়ে করবে না?
না বিয়ে করবো না বলছি যে।
খাবে না?
বিয়ে করতে হবে না, মিষ্টি ভাঙ দেবে নাকি? একটা মিষ্টি দেবো না তো।
বাবা তুমি বিয়ে করো, আমার মেয়েটা লগ্ন ভ্রষ্ট হয়ে
বিয়ে করবে না তুমি?
শোনো,
তোমাকে বিয়ে করতে হবে।
এই শোনো, এই
যদি বিয়ে না করে মোড়লের কাছে নিয়ে যাব।
তোমাকে বড় লাগাই নিয়ে যাবো।
ছাড়ো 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 ছাড়ো, এই এত ঝামেলা করে লাভ নেই, এর সংশোধন একমাত্র মরলই করতে পারবে। তাই চলো মরলকে ডাকো, মরলকে ডাকো আমাদের বাড়িতে।
এই মাতাল ছাড়ো,
বলি কই?
ও মোড়ল মশাই,
কি হলো? ও মা, কি লগ্ন ভ্রষ্ট হয়ে
কানে না কানে না কানে না।
আরে বস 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 হবে। আরে মরল এসেছে, তার বিচার করবে।
আরে কি ব্যাপার, বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি হবে, কান্নাকাটি কেন? কি হয়েছে কি?
আর মরল মশাই বলবেন না, আমার মাথায় বিশাল চাপ।
মাগের বিয়ে মাথায় এসে গিয়েছে, কান্না কাটে বাঁশ দিয়ে ছেড়ে দেবো, চিনি না তোমাকে?
আমার বাড়িতে জামাই এসেছে, জামাই বলছে আমার মেয়েকে আর বিয়ে করবে না।
কেন?
তা জানি না, ওই জামাই এসে বলছে।
আরে কাকা কি ব্যাপার, কি হয়েছে কি?
আমার মেয়ে
আরে বাবা আপনি জানেন না, এই শালা হারামি লোক একদম মদ খেয়ে মাতাল হয়ে যাচ্ছে, কোনো কথার বাগ মানে না, কথা বলতে দেয় না। আমি কই বলছি তা শুনবে না গো।
বে তুই কে?
নিশ্চয় তো বিয়ে আমি ভাই জামাই, জামাই ও শ্বশুর, ওই দেখো জামাই,
ওইটা জামাই, মরণ মশাই, ওইটা জামাই।
তুমি চুপ করো, আমি দেখছি। হ্যাঁ কি হয়েছে বাবা?
জামাই জামাই সমান রেখেছো তুমি জামাই। আরে বাবু আপনি জানেন না, এই শালা কথা বলতে দেয়
ওইটা আমাদের জামাই,
জামাইটা হয়েছে কি? আমি জামাই জামাই, আবার বিয়ে বিয়ে। এই আপনি জানেন না।
বলছি তুমি জামাই তো, তাহলে তুমি চুপ করো, তোমার শ্বশুর কি বলছে আমি শুনি।
আরে ভাই আমি তো চুপ করেই আছি, ওই তো কথা বলতে দিছে না।
আরে চুপ করো না রে বাবা। হ্যাঁ কি হয়েছে বলেন?
ওইটা আমাদের জামাই।
হ্যাঁ
ওকে বলে লাভ হবে না, ওকে বলে লাভ হবে না, ও কিছু জানে না। ওকে বলেন অন্য লোককে জিজ্ঞেস করেন, ও শালা মাতাল।
আরে ভাই তুমি চুপ করো, তুমি চুপ করো।
আরে ভাই ও মাতাল রে ভাই। আরে ভাই আমি তো চুপ করে আছি,
শালা একভাবে বকে যাচ্ছে, বলছে চুপ করে আছি। ও কাকা, তোমার লজ্জা লাগে না?
হ্যাঁ কেন বাবা?
আজ তোমার মেয়ের বিয়ে, তুমি চুপ করো ভাই।
লজ্জা নাই গো, মদ খাই বসে। না আমি তো চুপ করে, না আমি তো চুপ করেই আছি, আমি তো চুপ করে, ও কথা ওই বলতে দেয় না।
শালা একভাবে বকে যাচ্ছে, তুই চুপ করো। হ্যাঁ বলুন কি হয়েছে?
ওটা আমাদের জামাই।
আবার সেই জামাই, ওই দেখো একটা
এখানে বসো। কাকা তুমি ওখানে সরো, সরো, তুই সরো। ও কাকি এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে মা বলেন তো ব্যাপারটা?
আর বলবেন না বাবা,
এই বাটি মুখিটা বেশি হারামি, এই তো বেশি হারামি।
এ
আপনি বলুন
শালা বড় ধরনের চুতিয়া তো।
রাস্তা ছাড়া বসতে পারি না।
আচ্ছা দি কি হয়েছে ব্যাপারটা?
এইটা আমাদের জামাই,
খাবারের কথা বলেছি, দুটো খাবো, আর ও বিয়ে বিয়ে করে মাথা খারাপ। তুমি এর কথা শুনছো, পাক্কা হারামি মেয়ে ছেলে, কোনো কথা ঠিক বলে না।
আরে বাবা তুমি চুপ করো না।
আরে ভাই আমি তো চুপ করেই আছি, আমি আবার কখন কথা বললাম?
তুই যদি চুপ করে থাকিস তো কথা বলছে কে?
ঠিক আছে আপনি বলুন,
হ্যাঁ দেখি ব্যাপারটা কি।
আমাদের বাড়ি জামাই এসেছে,
কিন্তু আমার নামে কিছু শুনবো না আমি।
ভাই চুপ কর না তুই ভাই।
আরে ভাই চুপ করছি,
হ্যাঁ দিয়ে
আমার বাড়িতে জামাই এসেছে, জামাই এসে এখন আমরা সব জামাই জামাই করে পাগল, মেয়েও আমার রেডি হয়ে গেছে, আর ওই ছেলেটা বলছে আমার মেয়েকে আর বিয়ে করবে না।
ও তার মানে আপনার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আজকে বিয়ে।
হ্যাঁ আজকে বিয়ে,
ওই ছোড়া বিয়ে করতে এসছে, দিয়ে এখন বলছে বিয়ে করব না, এইটা ব্যাপার তো।
বিয়ে করতে করবে না। হ্যাঁ
তাহলে আমি যখন এসছি আপনারা যান, চুপ করে থাকেন। আরে জামাই এখানে এখানে। আরে বাবা, আরে বাবা শোনো গো।
তুমি আমাকে যেতে মানা করছো, আমি আর যাবো না। তুমি বলো আমি আর যাবো না।
আরে বাবা শোনো, বলছি তোমার অসুবিধাটা কোথায়?
অসুবিধা বিয়ে করা হবে না, বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, তা তুমি এই বাড়ির জামাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা তুমি যে বাড়ির জামাই, তা ওই মেয়েটা যে লগ্ন বস্ত্র হবে বিয়ে করবে না মানে?
হ্যাঁ, লগ্ন তাহলে আপনি করেন, আপনি করেন তাহলে।
হ্যাঁ, এ আমি ওর দাদা হই।
দাদা হও আর কাদা হও, আমার যে বাঁশ আছে, আমার বাঁশটা তুমি চিন্তা করছো না?
আচ্ছা সব কথা ছেড়ে দিলাম, তুমি এ বাড়ির জামাই তো?
হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ রে ভাই, আরে ভাই ঠিক বলছি।
দেখো ভুল বলবে না, আমি হচ্ছি এই সাত সাতটা গ্রামের মোড়ল।
হ্যাঁ, কোন শালা যে মরণ করেছে সেটাই বুঝতে পারছি না।
বলছি তুমি এ বাড়ির জামাই, সত্যি বলছো?
হ্যাঁ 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 রে ভাই, এটা পঞ্চা আঙুল দিয়ে বলছি।
তুমি যে বাড়ির জামাই, তাহলে মেয়েটাকে বিয়ে করবে না কেন?
হ্যাঁ, তা আমি জামাই তো আবার বিয়ে করবো কেন?
শালো বাংলা কথা বলছো না নাকি?
এই তুই গুতা বলি মস্তানি দেখা যাই নাকি?
হ্যাঁ,
শোন, তোর মস্তানি আমি ধার ধারি না, ওরকম গুতা গুতা লোক আমাদের নিকুনে কাদা আছে। এই অসুবিধায় হাত দিবি না। তুমি সব কথা বাদ দাও, তুমি নিজের কথা নিজে বলো। এর মধ্যে অসুবিধা আছে, আমি কাউকে দিই নাই, তোমার লাগিয়ে রেখেছি। তুমি লাও, তুমি লাও।
বলছি সব ঠিক আছে, দাও। বলছি দেখো বাবা রাগ করো না, কথায় কথায় তোমায় একটা ধাক্কা মেরেছি।
হ্যাঁ, ও হোক গা, তুমি আমার দাদু হও, কুতু কুতু, ও অসুবিধা নাই।
বলছিস তুমি আমার সঙ্গে আর কি মারো কেন বলো তো?
হ্যাঁ, আমি তোমার সাথে আর কি মারবো। হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা সম্পর্কে আমার বোন হয়, তাহলে তুমি আমার জামাই বাবু।
বোন হয় তাই তুমি আমার, আমি তোমার জামাইবাবু, তাহলে তুমি আমার বড় কুটুম শালা সম্বন্ধীর ব্যাপার।
হ্যাঁ সম্পর্কে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শালা সাম্মা শালা বসিয়ে দেবো বাবা, আমি ফাঁক পেলে ঢুকিয়ে দেবো। তুমি আমার শালা বাবু।
সব কথা ছাড়ো।
তাহলে আসল কথা শোনো, আমি বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি কেন
না, বিয়ে করলে অসুবিধা আছে।
বিয়ে না করলে মেয়েটা লগ্ন ভ্রষ্ট হলে আর বিয়ে হবে না।
আমি ভাই বিয়ে করতে পারবো না কেন? দুদিন ওয়েট করলে গাদা ছেড়ে
শালাকে বুঝি বুঝি বলাই পারা যায় না।
ধাক্কা মারবি না। মিষ্টি ভাঁড় দে, মিষ্টি ভাঁড় দে আমার।
হ্যাঁ, এই তুমি বিয়ে করবে না?
এই তো আমার মিষ্টি ভাঁড় দে আগে।
এই বিয়ে করবে না কি?
মরল বাবু,
হ্যাঁ
এই দেখ, এই দেখো, এই মাতাল আবার বকতে এসছে, মাতাল আবার বকতে।
আমার মেয়ের বিয়ে হবে তো?
তুমি যাও কাকা, আমি দেখছি। শোনো
আমি লগ্ন ভ্রষ্ট হয়ে যাব।
দেখো বাবা, তুমি শোনো,
তাহলে ওইটুকু মেয়ের কি চুলকুনি রে?
আমি কি বলছি? আরে বাবা আমার কথা শোনো না।
না না, ওইটুকু মেয়ে বিয়ে করার লেগে কাঁদছে।
আরে চুপ কর না ভাই।
আমি তো চুপ করে আছি ভাই, আমি আবার কখন বকলাম বলো?
বলছি আমি হচ্ছে গাঁয়ের মোড়ল, আমি এই মেয়েটা হয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থী করছি, তোমায় বিয়ে করতে হবে, বিয়ে করে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না, আমি করতে পারবো না, বিয়ে করবো না, বিয়ে করবো না, ভালো হোক আর খারাপ হোক আমি বিয়ে করতে পারবো না।
মেয়ে খুব ভালো মেয়ে।
আমার আগের জন্মের বাঁশ ঢুকিয়ে আছে।
কেন এটাই তোমার শেষ কথা?
এইটাই আমার শেষ কথা, আমি বিয়ে করতে পারবো না।
সরে ভাই, চোখে মুখে লেগে যাবে।